সবাইকে সুপ্রভাত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে কিন্তু আমার সেই ওটির ডেট। সত্যি কথা বলতে এরকম সকালবেলার দিকে না, যখন কোথাও ঘুরতে টুরতে যেতাম তখনই কিন্তু একমাত্র বেরোতাম, তাছাড়া কিন্তু সকালবেলা ঘুম থেকে ওঠা একদম হয় না, মানে প্রয়োজনও হয় না আর উঠতেও পারি না। সত্যি কথা বলতে কোথাও ঘুরতে গেলেই একমাত্র আমি সকালবেলা উঠতাম, আর যদি কোনো পুজো টুজো থাকে সকালবেলা করার তখন উঠতাম। আর আজকে যাচ্ছি উঠে অপারেশন করতে। তো কথা বলতে বলতে ছাদে চলে এসেছি। আজকে আমার ওটির ডেট আছে, আমাকে ভর্তি হতে বলেছে সাতটার মধ্যে। তারপরে ওদের যা যা ফর্মালিটিস আছে সেগুলো করবে, করে হয়তো এগারোটার দিকে অপারেশান করবে। তো সবাই আশীর্বাদ করবেন যেন সব কিছু ভালোভাবে হয়, শুভ হয়। এক্ষুনি মাসি ফোন করেছিল, করে জিজ্ঞাসা করছে আর কি কতদূর কি রেডি হয়েছি। তারপরে আমার মায়ের মামার বাড়ি থেকে সমানে ফোন করছিল জানার জন্য যে সকালবেলায় তারা ফোন করা শুরু করে দিয়েছে যে এখনও রেডি হয়েছে কি না, বা আমার কিছু বন্ধুবান্ধব। মানুষকে পাশে পাওয়াটাও না একটা ভাগ্যের ব্যাপার। হ্যাঁ, সবসময় তো পয়সা দিয়ে মানুষ মানুষকে হেল্প করতে পারে না, কিন্তু পাশে থাকা বা তার সাপোর্টে থাকাটা মানুষেরও ভীষণ দরকার, যেটা এখনকার দিনে আমরা পাই না। তো যাই হোক, জানি না কি হবে। সবাই তো বলছে ভয় পাওয়ার মতো কিচ্ছু নেই, কিন্তু আমার ভয় ঠিক লাগছে না, এমন অদ্ভুত একটা অস্বস্তি হচ্ছে। আর সত্যি কথা বলতে এরকম পেট টেট কখনো তো ফুটো টুটো কিছু করেনি, তো সেটার মধ্যে একটা কেমন লাগছে যে কেমন লাগবে এরকম একটা ব্যাপার। তারপরে স্নান টান করতে পারবো কি না পারবো, মানে উল্টো পাল্টা কোয়েশ্চেন যেগুলোর কোনো মানে হয় না। তো যাই হোক, বুবুনও চলে আসবে, বাপি কাকু আসবে, মা যাবে, আমি যাব। তো বেশি জন গিয়ে তো লাভ নেই, কেননা শুধু তো বসে থাকা, ওটির সময় তো আর কাউকে ঢুকতে দেবে না। তো তারপরে আমি সুস্থ হলে হয়তো আমার কিছু রিলেটিভরা, বন্ধুবান্ধবরা বাড়িতে আসবে। তো যাই হোক, সবাই আমাকে আশীর্বাদ করবেন যেন ভালোভাবে সব কিছু হয়ে যায়। সত্যি কথা বলতে আর ভালো লাগে না বাঁচতে, কিন্তু কিছু করারও নেই, বাঁচতেও তো হবে। তো এই আর কি। এখনও কিন্তু সমানে আমার ব্যাক সাইড পেন হয়ে যাচ্ছে ভীষণ পরিমাণে। কালকে রাত্রির থেকে দুবার তিনবার রাত্রিবেলা উঠে ভলিনি দিয়েছি, কিন্তু ব্যাক সাইড পেনটা কমছে না। ওটা তো হয়েই যাচ্ছে বিগত আজকে অনেক দিন ধরে। তারপরে এই বুকের মাঝখানে যে যন্ত্রণাটা, এটাও কিন্তু হচ্ছে। তো দেখুন আমি নেল প্লাস্টার করে সব তুলে দিয়েছি, কেমন লাগছে দেখতে হাতটা। সবই কিন্তু হচ্ছে, কিছুই কিন্তু কম নেই। তার মধ্যেই ওটিটা করবে, যেহেতু আমার স্টোনটা অনেকটা বড় হয়ে গেছে, তো সেই কারণের জন্য জানি না স্টোনটা বার করে দেওয়ার পরে কতটা সুস্থ হব না হব। তবে সত্যি কথা বলতে আর পাচ্ছি না এই যন্ত্রণা সহ্য করতে। সুস্থ হওয়াটাই ভীষণ দরকার। এবার দেখা যাক কী হয়। তো ওখানে গিয়ে যেটুকু পারবো শেয়ার করবো, সব কিছু তো ভিডিও করতে পারবো না। তারপর আমার এই হাতে ট্যাটু করা আছে, এই হাতে স্যালাইনও দিতে পারবে না, স্যালাইন দিতে দিতেও এই হাত হবে। তো দেখা যাক কী হয়।